এটা আমরা সবাই জানি আন্তর্জাতিক আইন আছে যে নদীর সমস্ত অববাহিকায় একটা সমান অধিকার থাকে কিন্তু যারা উজালে থাকে সবসময় সুবিধা নিতে চেষ্টা করে কেউ কেউ এবং ভারত এক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করে দেশ এবং বাংলাদেশের ক্ষেত্রে তাদের নীতি আমরা দেখেছি আমাদের অভিন্ন সবগুলো নদীতেই তারা কম বেশি পানি প্রবাহে বাধা করে এবং এটা একটা নানান মাত্রা রূপ লাভ করছে ঐতিহাসিক ভাবে দেখলে একেবারে সেই সামনে গঙ্গায় ব্যারেজ করার প্রথম প্রস্তাব এসেছিল নদীয়াতে সেটা উইল সাহেবের প্রস্তাব ছিল কিন্তু সেই উইলিয়াম উইল প্রস্তাবে বিরোধিতা করেছিলেন কিন্তু বাংলার বড় বড় কৌশলীরা যারা পরবর্তীকালে আবার গঙ্গা ব্যারেজের প্রকৌশলী যেমন সি মজুমদার তিনি সাতটা সাতাশে যখন এই প্রস্তাব করা হয় উইক্সের

এবং আমরা দেখলাম যে পঁচাত্তরে এসে এটা পরীক্ষামূলক চালু করার নাম শেষ পর্যন্ত এই যে এটা এখন পর্যন্ত চলছে হয় গ্যারান্টি ক্লাস একবার ছিল দেওয়ার সময় বাকি সবাই বলতে গ্যারেন্টি চাও নেই এই যে বাংলাদেশের বাস্তবতা আমি একটা নদী দিয়ে বোঝা যায় চুয়ান্ন কিলোমিটার কি অবস্থা সেটা আসলে প্রধানত রাজনৈতিক প্রশ্ন সার্বভৌমত্বের প্রশ্ন মানে পানি এখন আর কেবল পানির অধিকার প্রকৃতির প্রশ্ন নয় এটা একই সাথে একটা সার্বভৌমত্ব এবং রাজনৈতিক প্রশ্ন এই প্রশ্নে আমরা সবসময় পিছিয়ে আছি কারণ আমাদের দেশের শাসকরা তারা নিজের গদি রক্ষার জন্য তারা কোনো কিছু না সেই প্রশ্নটি যেহেতু রাজনৈতিক এবং সার্বভৌত প্রশ্ন আজকে বাংলাদেশে এটা সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের জনগণ জাতীয় প্রশ্নের ঐক্যবদ্ধ থাকে কিনা এবং আমাদের রাজনৈতিক ব্যবস্থা জনগণকে জাতীয় প্রশ্নে ঐক্যবদ্ধ রাখার খুব এটাকে বলে একটা রেটরিক স্লোগান নয় যে জাতীয় প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকবে এমন একটা রাজনৈতিক ব্যবস্থা থাকা দরকার যেটা জাতীয় প্রশ্নে জনগণকে ঐক্যবদ্ধ রাখতে পারে যদি এরকম ব্যবস্থা শেখ হাসিনার মতো যে আমরাই জমিদারি করব বাকি সবাইকে রাজনৈতিক ব্যবস্থার বাইরে চলে ফেলে দেব তাহলে সেখানে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা যায় না সেই রাষ্ট্র ফেল করে এটা প্রমাণিত হয়ে গেছে এবং আমাদের অভ্যুত্থান আমাদেরকে সেই অবস্থা থেকে মুক্তি দিয়েছে যে আমরা একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা করার আমরা সন্ধিক্ষণে কিংবা একটা প্রক্রিয়ার মধ্যে আছি যেখানে আমরা আমাদের নানান বিরোধ মত পার্থক্য প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা এমনকি মাঝে মাঝে সংঘাত সবকিছু সত্ত্বেও একটা অভিন্ন রাজনৈতিক ব্যবস্থার মধ্যে থাকতে পারবো সেখানে আমরা মীমাংসা করতে পারবো এইটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পলিটি নির্মাণ যদি আমরা করতে পারি জনগণকে আমরা রাখতে পারবো তখন আমরা জাতীয় প্রশ্নে আমরা একটা অবস্থা নিতে পারব যেখানে ভারতও বাধ্য হবে আন্তর্জাতিক আইন মেনে আমাদের হিস্সা আমাদের বুঝিয়ে পানির প্রবাহ যদি ঠিক না থাকে তাহলে নদীগুলো মরে যাবে মওলানা ভাষা 77 এর লং মার্চে বলেছিলেন যে এই নদীর পানিতে কেবল মানুষের অধিকার নাই নদী বেঁচে থাকার জন্য পানির দরকার আছে পশু পাখি সাপ ব্যাং তাদের এখানে হক আছে এই যে হকের প্রশ্ন প্রকৃতির প্রশ্নটি এখন কেবল মাত্র প্রকৃতি প্রেম তো নয় প্রকৃতির সুরক্ষার প্রশ্ন এটা প্রকৃতি অনুযায়ী সমস্ত পরিকল্পনা পৃথিবীকে নতুন করে সাজানোর প্রশ্ন না হলে প্রকৃতির যে ধ্বংস হওয়ার ক্লাইমেট চেঞ্জ এবং ক্লাইমেট যে একটা এই চেঞ্জের যে অবস্থাটা এটা একটা এমার্জেন্সিতে পরিণত জরুরি অবস্থায় পরিণত হয়েছে এই জরুরি অবস্থাটা দুনিয়া ব্যাপী এই আকাশী ধনতন্ত্র আগ্রাসী সমস্ত কিছু দখলি যে অর্থনীতি এই দখলি অর্থনীতি থেকে আমাদেরকে যদি মুক্ত আমরা করতে না পারি বিশ্বব্যাপী তাহলে হয়তো আমরা কোথায় যে দাঁড়ানো আমরা জানি না কিন্তু আমরা আমাদের ভূমিকা রাখতে পারছি না আন্তর্জাতিক পরিসরে আমাদের ভূমিকা এই দখলবাদদের থেকে পৃথিবীকে রক্ষা করা প্রকৃতিকে রক্ষা করা আমাদের দেশের জায়গা তো আমরা যেন সেটা রক্ষা করতে পারি এখন আমরা পাল্টা পদ্মা ব্যালেন্স করবো কিনা পরিবেশ প্রকৃতির প্রশ্নটি আমাদের কাছে প্রায়োরিটি হওয়া দরকার এগেইন সুরক্ষার জায়গা থেকে না প্রকৃতি অনুযায়ী পরিকল্পনা নেওয়ার জায়গা থেকে এই পার্থক্যটা দৃষ্টিভঙ্গিগত কেননা জগৎ অ্যান্থ্রোপোসেন্ট্রিক মানুষ কেন্দ্রিক জগৎ হওয়া দরকার প্রকৃতি কেন্দ্রিক আমরা প্রকৃতির অংশ এবং আমরা যে আজকে বিপ্লবের কথা বলি আমাদের এই এইটাই বিশ্বাস যে বিপ্লব মানে হচ্ছে মানুষে মানুষের সম্পর্কের বদল মানুষ এবং প্রকৃতির সম্পর্কের বদল যদি সত্যিকার অর্থে ন্যূনতম কোনো পরিবর্তনের জায়গা আমরা চিন্তা করি তাহলে এই পরিবর্তনের জায়গাটা আমাদের এজেন্ডার মধ্যে কর্মসূচির মধ্যে আনতে হবে পদ্মা ব্যারেজের পুরো প্রশ্নটি আমরা করবো কিনা এইটা একটা পরিবেশগত এবং প্রকৃতিগত প্রশ্ন এই প্রশ্নে এক্সপার্টিসরা কথা বলবেন আমরা আরো গবেষণা করব যদি এটা বাংলাদেশ এবং পরিবেশগত ভাবে এই জায়গা আমরা উপকৃত হই ডেফিনেটলি আমাদের এইটা রাজনৈতিক এজেন্ডা এবং ভবিষ্যতের সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রাজনৈতিক প্রকল্পে পরিণত হওয়া দরকার সেই বিবেচনার পরিপ্রেক্ষিতেই আরো স্পষ্ট সিদ্ধান্ত আমাকে আমরা ভবিষ্যতে নিতে পারবো আমি প্রথমে দুঃখ প্রকাশ করি আমি দেরিতে এসেছি আমি আবার দুঃখ প্রকাশ করি আমি আগে চলে যাবো আমার টাঙ্গাই

রজবাড়ি জার্নাল সার বিশ্বে